এই যে মিনি, মিনি, মিনির যদি ঠান্ডাটা ভালো হয়ে যাইতো তাহলে টিকাটা দিতে পারতাম, কিন্তু মিনির তো ঠান্ডা ভালো হয় না। একে একে মিনিরে দুইবার ডাক্তার দ্বারে নিয়ে গেছি। না মিনি, ধরো মা, ধরো, ধরো, ভালো মেয়ে তুমি। আদর, আর আদর করা লাগবো না। মিনি তাকাও, মিনি, এই যে একটু ঘরে কিছু পড়লেই হইলো, মিনি মিনি হেটার দিকে চোখ, একটা টিকটিকি দেখলে পাগল হয়ে যায়। মিনি এদিকে তাকাও, মিনি ওই দেখো, হাই বলো, হ্যাঁ, এই যে মিনি হাই দেই, হাই বলো, হাই। আচ্ছা তুমি যাও, ডুরারে নেই এ না, এখন তো আরামসে ঘুমাইব। মিনি, মিনি, তুমি কার মিনি গো? আমার মেয়ে, এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে, তুমি আমার মেয়ে। অনেক শান্ত, অনেক শান্ত, মাশাআল্লাহ দিলে, আল্লাহ দিলে অনেক শান্ত, আল্লাহর রহমতে অনেক শান্ত। আল্লাহ আদর কইরা দিতে হইব।